এগারো বারো হাজার টাকার মধ্যে আপনি মোবাইল খুঁজছেন, তাও ফাইভ জি, তো অবশ্যই আপনি ঠিক জায়গায় এসেছেন। এবং আজকের এই ভিডিওটি তৈরি হচ্ছে কোন বিষয় নিয়ে বা কোন মোবাইল নিয়ে সেটি আপনারা প্রত্যেকেই জানেন। এমআই এর যে redmi ব্র্যান্ড রয়েছে, redmi ব্র্যান্ডের thirteen C five G নতুন একটি মোবাইল লঞ্চ করেছে এমআই redmi নামে। তো এই যে redmi মোবাইলটি বা থার্টিন সি ফাইভ জি মোবাইলটি, এই মোবাইলটির আজকে আনবক্সিং থাকছে এবং এই পুরো ভিডিওটির মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত এই মোবাইলটি নিয়েই আলোচনা থাকবে এবং এইখানে আলোচনা থাকবে মোবাইলটির ব্যাটারি পারফরমেন্স কেমন হতে পারে, তার সঙ্গে সঙ্গে ডিসপ্লে কোয়ালিটি কেমন হবে। নাইনটি হার্টজের ডিসপ্লে বলা হচ্ছে, এই যে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট সেটি শুধু মুখেই বলছে না, কাজেও নাইনটি হার্টজ রয়েছে, সেটি দেখে নেব। তার সঙ্গে সঙ্গে যে ক্যামেরা পারফরমেন্স, একদম শর্টকাটের মধ্যে ক্যামেরা পারফরমেন্স দেখবো। এবং তোমরা বা আপনারা যদি চান তাহলে অবশ্যই আমরা কিন্তু আপনাদের জন্য আরো একটি ভিডিও বানিয়ে দেবো যে এইখানে এই মোবাইলগুলির ক্যামেরা পারফরমেন্সও আমরা দেখিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে প্রসেসর কি রয়েছে, র্যাম, তার সঙ্গে সঙ্গে ইন্টারনাল স্টোরেজ কি রয়েছে, কয়টি কালার পাচ্ছেন, কয়টি কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, কয়টি র্যাম এবং কয়টি স্টোরেজ ভেরিয়েন্ট পাচ্ছেন সেটিও দেখে নেব। এবং তার সঙ্গে সঙ্গে থাকছে মোবাইলটির in hand feel, value for money কিনা, সবকিছুই থাকছে এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং এই মোবাইলটি নিয়ে যদি কোনো রকমের সন্দেহ থাকে, কোনো রকমের কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই আমাদের সেই কোশ্চেন করতে পারো, সেই প্রশ্ন করতে পারো। আমরা অবশ্যই তোমাদের সেই প্রশ্নের অ্যান্সার হান্ড্রেড পার্সেন্ট দেবো এবং তোমাদের হেল্প করব যে তোমাদের ক্ষেত্রে এই মোবাইলটি নেওয়া ঠিক হবে কি না এই প্রাইস রেঞ্জের মধ্যে। তো সব কথা সাইডে রেখে সবার প্রথমে আমরা আগে মোবাইলটিকে আনবক্সিং করবো এবং দেখবো প্যাকেটের মধ্যে কি কি দিচ্ছে redmi.
Audio Jungle.
তো চলো দেখে নেওয়া যাক প্যাকেটের মধ্যে কি কি রয়েছে। তো মোবাইলটি আমাদের কাছে রয়েছে এইখানে redmi thirteen C five G. তো উপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইট জিবি একশো আঠাশ জিবির একটি স্টিকার দেওয়া রয়েছে, তবে এটি এইট জিবি একশো আঠাশ জিবি নয়, এটি কিন্তু চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি আমাদের কাছে রয়েছে এবং অবশ্যই ফাইভ জি ভেরিয়েন্টটি রয়েছে। তোমরা যারা যারা ফাইভ জি নিতে চাও না, যারা যারা ফোর জি নিতে চাও, তার জন্য কিন্তু দুই একদিনের মধ্যেই আরো একটি নতুন ভিডিও আসছে, যেখানে আমরা তোমাদের redmi thirteen C four G যে সেটটি রয়েছে সেই সেটটির রিভিউ এবং আনবক্সিং করে দেখাবো। তো সবার প্রথমে এটিকে আনবক্সিং করা যাক এবং দেখে নেওয়া যাক বাকি তথ্য। তো আনবক্সিং করে নেব। আমাদের যে মেন মোবাইলটি, মোবাইলটি উপরেই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ উপরেই কিন্তু রয়েছে মোবাইলটি। তো মোবাইলটিকে আমরা প্রথমে সাইডে রাখবো। এখন কিন্তু মোবাইল নিয়ে খুবই কম্পিটিশন হচ্ছে প্রত্যেকটি মোবাইল কোম্পানির মধ্যে এবং অবশ্যই আমরা দেখছি এখন কিন্তু মোবাইলের ভিতরে জিনিসের থেকে উপরে যে লুক, সেই লুক নিয়েই কথা বলছে সবাই এবং লুকের উপরই কিন্তু মোবাইলের ভ্যালু হচ্ছে। তো যাই হোক, প্রথমে আমরা প্রাইমারি ডিভাইসটিকে সাইডে রাখবো এবং দেখবো যে বক্সের মধ্যে কি কি দিচ্ছে redmi আমাদের। আগে দেখবো বক্সের মধ্যে কি কি দিচ্ছে, তারপরে বাকি জিনিস। তো বক্সের মধ্যে সবার প্রথমে মোবাইলটি দেখতে পারলে, তারপরে এরকম একটি ট্রে দেওয়া রয়েছে যার ভিতরে যদি আমরা দেখি তো পেছনের দিকে তোমরা দেখতে পাচ্ছ একটি সিম ইজেক্টর টুল কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভিতরের দিকে কিছু আশা করছি এখানে একটি কাভার আছে। তো না, redmi কিন্তু এইখানে নতুন একটি জিনিস করেছে যে এইখান থেকে কিন্তু কাভারটিকেও সরিয়ে দিয়েছে। প্রত্যেকটি মোবাইলে কিন্তু একটি করে এখন কাভার থাকে, redmi কিন্তু এইখান থেকে সেই কাভারটিকেও সরিয়ে দিয়েছে। যাই হোক, সেই কাভারটি কেউ ইউজ করে না, তারপরে প্রত্যেকটা কোম্পানি দিচ্ছে, কিন্তু redmi সেটি আবারও এইখান থেকে গায়েব করে দিয়েছে। যাই হোক, এটিকেও সাইডে রাখবো এবং দেখবো তার সঙ্গে সঙ্গে রয়েছে এইখানে একটি ইউএসবি এ থেকে, তোমরা দেখতেই পাচ্ছ ইউএসবি এ থেকে U S U S B type C cable রয়েছে। তো এই যে টাইপ সি কেবলটি, এটিকেও আমরা সাইডে রাখবো এবং তারপরে এইখানে রয়েছে একটি চার্জার, যেটি কিন্তু খুবই কম্প্যাক্ট সাইজের এবং একদম ছোট সাইজের। তোমরা যদি ট্রাভেল অ্যাডাপ্টার হিসেবে ইউজ করতে চাও, অর্থাৎ কোথাও ঘুরতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের পকেটের মধ্যে খুব ইজিলি ঢুকে যাবে বা তোমাদের ব্যাগের মধ্যে খুব ইজিলি ঢুকে যাবে। এবং এই যে চার্জার অ্যাডাপ্টারটি, এই অ্যাডাপ্টারটি শুধুমাত্র আঠারো ওয়াটের রাখা হয়েছে। তো সেই কারণে কিন্তু আমি মনে করি যে ফাইভ জি একটি সেট, তার সঙ্গে সঙ্গে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সেটিকে চার্জ করার জন্য খুবই ছোট একটি চার্জার অ্যাডাপ্টার বা পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া হয়েছে। যাই হোক, এটিকেও সাইডে রাখবো। আর যে যে বক্সটি, এই বক্সটি পুরোটি আশা করছি খালি, আর কিন্তু কোনো কিছুই নেই এই বক্সের মধ্যে, একদম খালি রয়েছে। তো এখন দেখে নেব এই যে আমাদের মেন মোবাইলটি, এই মোবাইলটি সম্পর্কে যাবতীয় তথ্য। তো মোবাইলটিকে আমরা সবার প্রথমে খুলে নেব। তো আমি প্রথমেই বললাম যে মোবাইলের লুকের উপর এখন কোম্পানিগুলো বেশি ধ্যান দিচ্ছে এর ফিচার্সের থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রিমিয়াম একটি কিন্তু এইখানে লুক দেওয়া হয়েছে এবং মিড নাইট ব্ল্যাক কালারটি কিন্তু এই মোবাইলটিকে আরো ফুটিয়ে তুলছে, প্রত্যেকের কাছে কিন্তু আরো অ্যাট্রাকটিভ করে তুলছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে মোবাইলটি তোমরা দেখতে পাচ্ছ, মোবাইলটির যে সাইজ মোটামুটি আহ ঠিকই আছে, ছোট হাতের জন্য ঠিক আছে, ছোট হাতের জন্য হয়তো একটু কষ্ট হতে পারে ধরার, কিন্তু মোটামুটি ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে এখানে ডুয়েল ক্যামেরা সেটআপ দেওয়া রয়েছে, এখানে ডুয়েল ক্যামেরা সেটআপ দেওয়া রয়েছে। এবং উপরের দিকে তোমরা যদি দেখো তাহলে উপরের দিকে একটি শুধু three point five M M jack দেওয়া রয়েছে, আর কিন্তু কোনো কিছু নেই। I R blaster, noise cancellation mic কোনো কিছুই নেই। ডান সাইডে রয়েছে কিন্তু এখানে একটি fingerprint sensor cum power button এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে ভলিউম রকার। এবং পিছনের দিকে রয়েছে এখানে একটি স্পিকার গ্রিল এবং তার সঙ্গে সঙ্গে টাইপ সি পোর্ট এবং এইখানে রয়েছে আমাদের যে প্রাইমারি মাইক্রোফোন সেটি। এবং এই দিকে কিন্তু তোমরা শুধু বাঁদিকে শুধু একটি সিম ট্রে দেখতে পারবে, আর কিন্তু কোনো কিছুই নেই। এবং এর যে পিছনের বডিটি সেটি আশা করছি এখানে প্লাস্টিকের ইউজ করা হয়েছে, শব্দতেই তোমরা বুঝতে পারবে এখানে কিন্তু প্লাস্টিকের ইউজ করা হয়েছে। তো মোবাইলটি সম্পর্কে এখন জেনে নেওয়া যাক, মোবাইলটির কি কি রয়েছে, কেমন প্রসেসর দেওয়া হয়েছে, ক্যামেরা কত দেওয়া হয়েছে, এর যে থিকনেস থিকনেস কত রাখা হয়েছে, তার সঙ্গে সঙ্গে ডিসপ্লে কিরকম রয়েছে, সবকিছুই। তো সবার প্রথমে শুরু করবো মোবাইলটির কালার দিয়ে। তো মোবাইলটির কালার মধ্যে সবার প্রথমে আমরা ক্লোভার গ্রিন একটি কালার রয়েছে এবং তারপরে রয়েছে নেভি ব্লু, তার সঙ্গে সঙ্গে রয়েছে মিডনাইট ব্ল্যাক এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে glacier white. তো এই চারটি কালার ভেরিয়েন্টের সঙ্গে মোবাইলটি আসছে এবং সব থেকে ইম্পর্টেন্ট এই মোবাইলটির যে বিষয়টি সেটি হলো এর যে প্রসেসর। তো এই মোবাইলটির মধ্যে ইউজ করা হয়েছে MediaTek Dimensity six one double zero plus processor, যেই প্রসেসরটি মোবাইলটির পারফরমেন্সকে কিছুটা হলেও বাড়িয়ে তুলছে। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি কিন্তু তিনটি ভেরিয়েন্টের মধ্যে আসে, একটি চার জিবি একশো আঠাশ জিবি, তার সঙ্গে সঙ্গে ছয় জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তো এই তিনটি ভেরিয়েন্টের মধ্যে আসে, তো তোমরা যে কোনো একটি পারচেস করতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির মধ্যে রয়েছে একটি big six point seven four inch dot drop display, অর্থাৎ ডট ড্রপ বলতে এই যে উপরের যে সাইডের তোমরা ক্যামেরাটি দেখতে পাচ্ছ, এখানে ডট ড্রপ ডিসপ্লে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই মোবাইলটির মধ্যে six point seven four inch একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, ব্রাইট ডিসপ্লে দেওয়া হয়েছে এবং নাইনটি হার্জের রিফ্রেশ রেট সহকারে আসছে এই ডিসপ্লেটি, যেটি তোমাদের যে মোবাইল চালানোর যে এক্সপিরিয়েন্স সেটিকে আরো বেটার করবে। কারণ সিক্সটি হার্জের মধ্যে কিন্তু মোবাইল খুবই ল্যাগ করে মনে হয় বর্তমান সময়ে দাঁড়িয়ে। আগে কিন্তু সেটাই চলতো, এখন কিন্তু সেটা আর চলে না। এখন কিন্তু নাইনটি হার্জ, কমপক্ষে কিন্তু নাইনটি হার্জ দরকার। যাই হোক, এটির মধ্যে নাইনটি হার্জের ডিসপ্লে দেওয়া রয়েছে। আশা করি এই নাইনটি হার্জের ডিসপ্লে চালাতে তোমাদের কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এইখানে কিন্তু একটি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রাখা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে টু মেগাপিক্সেলের একটি কিন্তু সেকেন্ডারি সেন্সার দেওয়া হয়েছে, যেটি তোমাদের মোবাইলের যে ফটো তোলার এক্সপিরিয়েন্স সেটিকে আরো বেটার করবে। এবং এটি কিন্তু হাজার আশি পিতে রেকর্ড করতে সক্ষম এবং হাজার আশি পিতে তোমরা রেকর্ড করতে পারবে এই মোবাইলটির মাধ্যমে। এবং এই মোবাইলটির মধ্যে তোমরা ক্যামেরার মধ্যে ফিল্ম ক্যামেরা রয়েছে, এইচডিআর মোড রয়েছে, নাইট মোড রয়েছে এবং টাইম ল্যাপস রয়েছে, এভরিথিং কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে যে কোনো একটিতে তোমাদের ভিডিও শুট করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে এই মোবাইলটির যে ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটি রাখা হয়েছে এইট মেগাপিক্সেল, যেটি তোমাদের খুব ভালো না হোক মোটামুটি সেলফি ক্যাপচারের জন্য যথেষ্ট। যাই হোক, তারপরের স্টেপে যাওয়া যাক। তবে এর যে পারফরমেন্স এটি আমরা যতক্ষণ পর্যন্ত টেস্ট করবো না ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের বলা যাবে না। তো এখন আসা যাক মোবাইলটি যেই জিনিসটি দিয়ে চলবে, অর্থাৎ ব্যাটারি। তো ব্যাটারি আমরা প্রথমেই বলে নিয়েছি পাঁচ হাজার এমএএইচ এর একটি বড় ব্যাটারি পাচ্ছ এবং তার সঙ্গে সঙ্গে এই মোবাইলটির মধ্যে একটি আঠারো ওয়াটের চার্জার দেওয়া হয়েছে, যেটি ব্যাটারি অনুযায়ী কিন্তু বা ব্যাটারির হিসেবে কিন্তু খুব কম পাওয়ারের একটি পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া হয়েছে। যাই হোক, এই দিকে কিন্তু redmi বা এমআই এর একটু ধ্যান দেওয়া উচিত ছিল যে পাঁচ হাজার এমএএইচ এর একটি ব্যাটারি দিচ্ছি, তারপরে ফাইভ জি সেট এবং ফাইভ জি সেটের মধ্যে একটি শুধুমাত্র আঠারো ওয়াটের চার্জার, এটি কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যাই হোক, তারপরেও কিন্তু একটি মোটামুটি তোমাদের কম্প্যাক্ট সাইজের একটি পাওয়ার অ্যাডাপ্টার দেওয়ার চেষ্টা করা হয়েছে। যাই হোক, এই পাওয়ার অ্যাডাপ্টারটি দিয়ে এই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারিকে তোমাদের চার্জ করতে হবে। মোটামুটি চার্জ করতে দুই থেকে আড়াই ঘন্টা তোমাদের ফুল চার্জ করতে সময় লেগে যেতে পারে। তার সঙ্গে সঙ্গে মোবাইলটির যে কানেক্টিভিটি সেটি তোমরা প্রত্যেকেই জানো যে ফাইভ জি কানেক্টিভিটির সঙ্গে আসছে মোবাইলটি। Five G, four G, three G, two G প্রত্যেকটি থাকছে। তোমরা যারা যারা যেই হিসাবে ইউজ করতে চাও সেই হিসাবে ইউজ করতে পারো। ফাইভ জি কানেক্টিভিটির সঙ্গে কিন্তু মোবাইলটি মার্কেটে লঞ্চ করা হয়েছে।
এবং মোবাইলটির মধ্যে কিন্তু একটি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। আমরা যেটি প্রথমেই তোমাদের বলে দিয়েছি যে power button cum fingerprint sensor দেওয়া রয়েছে সিকিউরিটির জন্য। এই যে সেন্সারটি কুইক একটি সেন্সার দেওয়া রয়েছে এবং সঙ্গে মোবাইলটির মধ্যে three point five M M headphone jack দেওয়া রয়েছে, যেটি তোমাদের ভালো গান এক্সপিরিয়েন্স করার জন্য কাজে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির মধ্যে ফাইভ গিগাহার্টসের কিন্তু ওয়াইফাই ব্যান্ড সাপোর্টেড রয়েছে, যেটি তোমার ওয়াইফাই চালানোর কোয়ালিটিকে বা ওয়াইফাই কানেকশনের কোয়ালিটিকে আরো বেটার করবে বা তোমাদের ভালো এক্সপিরিয়েন্স দেবে এই মোবাইলটির মধ্যে। তো যাই হোক, এখন আমরা মোবাইলটিকে অন করবো এবং অন করে দেখে নেবো এর যে ক্যামেরা টেস্ট, সেই ক্যামেরা টেস্ট। তো ক্যামেরা টেস্ট কিন্তু একদম সম্পূর্ণ করবো না, আমরা কিছুটা এখানে টেস্ট করব, দেখবো কেমন ক্যামেরা কোয়ালিটি দিচ্ছে এই মোবাইলটি। যাই হোক, সবার প্রথম আমরা মোবাইলটিকে অন করে নেওয়ার চেষ্টা করব। তো এই যে মোবাইলটি, আমাদের মোবাইলটি অন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো অন করে নিচ্ছি যতক্ষণ, ততক্ষণে তোমাদের সঙ্গে কয়েকটি কথা বলে নেব। তোমরা যারা যারা এগারো বারো হাজার টাকা দিয়ে মোবাইল কিনতে চাচ্ছ ফাইভ জি মোবাইল, তাদের জন্য redmi ছাড়া কিন্তু আরো বাজারে অনেকগুলি মোবাইল রয়েছে, সেই মোবাইলগুলিও তোমরা দেখতে পারো। তবে redmi র একটি কিন্তু ভরসা রয়েছে, ডিউরেবিলিটি, অর্থাৎ এই যে মোবাইলটি, এই মোবাইলটি কিন্তু অনেকটা সময় ধরে তোমরা চালাতে পারবে এবং যে এর মধ্যে যে ল্যাগের পরিমাণ সেটি কিন্তু অনেকটাই কম দেখা যায় redmi র মোবাইলগুলোতে বা এমআই এর মোবাইলগুলোতে। সেই দিক থেকে তোমরা এই মোবাইলটি পারচেস করতে পারো। এবং যদি তোমরা ভাবছো হেভি গেমিং এর জন্য এই মোবাইলটি পারচেস করবে, তাহলে কিন্তু এই মোবাইলটি তোমাদের জন্য নয়, তোমরা কিন্তু হেভি গেমিং করতে পারবে না এই মোবাইলটির মধ্যে। তোমরা যদি সিম্পল গেমিং করতে চাও, সাধারণ গেমিং গুলো করতে চাও, সেই ক্ষেত্রে করতে পারবে, সেই দিক থেকে তোমরা পারচেস করতে পারো। তার সঙ্গে সঙ্গে তোমাদের যে ডে বাই ডে যে সমস্ত কাজকর্ম থাকে, বিভিন্ন রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম থাকে, সেগুলি তোমরা এই মোবাইলের মধ্যে করতে পারবে, খুব স্মুথলি চলবে। তো যাই হোক, এই দিকগুলো তোমরা ধ্যান রাখবে এবং অবশ্যই এগারো বারো হাজার টাকার মধ্যে একটি ফাইভ জি মোবাইল, আমি বলছি যে মোটামুটি ভালো ধরনের মোবাইল দিয়েছে এবং এর যে প্রসেসর, প্রসেসরও মোটামুটি দেওয়া হয়েছে redmi র তরফ থেকে। তো অবশ্যই এই মোবাইলটি হয়তোবা তোমাদের জন্য ভ্যালু ফর মানি হতে পারে। যদি তোমরা পারচেস করতে চাও, আমি বলবো পারচেস করতেই পারো। এবং তোমরা যদি ভাবো যে দুই চার দিন পাঁচ দিন পরে আমরা পারচেস করবো, সেই ক্ষেত্রে তোমরা মোটোরোলার নতুন মোবাইল লঞ্চ হচ্ছে সেই মোবাইলগুলি দেখতে পারো, রিয়েলমির মোবাইল রয়েছে সেগুলিও দেখতে পারো, বা আমাদের চ্যানেলে কিন্তু বারো তেরো হাজারের মধ্যে বিভিন্ন ফাইভ জি সেটের রিভিউগুলো রয়েছে, সেগুলো কিন্তু একবার চাইলে দেখে নিতে পারো। তো এই মোবাইলটি এতক্ষণ অন হয়ে গেছে এবং এর যে সেট আপ, আমরা সেট আপও করে নিয়েছি। এখন আমরা এই মোবাইলটির যে ক্যামেরা টেস্ট তোমাদেরকে যেটি বলেছিলাম সেটি একটু দেখানোর চেষ্টা করবো যে কেমন এর ক্যামেরা টেস্ট বা কেমন এর ক্যামেরা কোয়ালিটি। তো চলো আমি এখানে একটি ক্যামেরার মধ্যে একটি ফটো ক্লিক করছি, এখনই ক্লিক করব।
যাই হোক, এর আমি একটি ফটো ক্লিক করলাম এখনই এবং তোমরা সেই ফটোটি এখন আমার মোবাইলের মধ্যেই দেখতে পাচ্ছ, স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছ। মোটামুটি ডিসেন্ট টাইপের কিন্তু একটি ক্যামেরা কোয়ালিটি দেওয়া রয়েছে। তোমরা যদি ভাবো যে খুব ভালো একটি কোয়ালিটি দিয়েছে redmi বা এমআই, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা ভুল ভাববে। এখানে কিন্তু একটি ডিসেন্ট টাইপের ক্যামেরা দেওয়া হয়েছে। যাই হোক, আমরা এখন কিন্তু লাইটিং এর মধ্যে টেস্ট করছি, ডে ডে লাইটের মধ্যে কিন্তু আমরা টেস্ট করিনি। তো ডে লাইটের মধ্যে কেমন পারফরমেন্স দিচ্ছে সেটি তোমাদের আমরা জানিয়ে দেবো। তো এখানে আমরা আরো একটি ফটো ক্লিক করলাম এবং মোটামুটি কিন্তু তোমরা যদি দেখো মোটামুটি টাইপের কিন্তু একটি ফটো এইখানে এসেছে। তো এখন আমরা সেলফি ক্যামেরাটি একবার টেস্ট করবো এবং সেলফি ক্যামেরাটি দেখবো কেমন দিয়েছে redmi বা এমআই। তো সেলফি ক্যামেরা একটা টেস্ট করা যাক। যাই হোক, আমরা যেটা আশা করেছিলাম সেটাই এখানে কিন্তু যে ফেস বিউটি বা মেকআপের ইউজ করা হয়েছে, এখানে কিন্তু তোমরা যে মুখের টেক্সচার দেখো সেই টেক্সচার কিন্তু একদমই নেই। যাই হোক, শুধুমাত্র ফর্সা করে দেওয়া হয়েছে এবং এর যে ছবি মোটামুটি তোমরা যারা যারা এই টাইপের ছবি পছন্দ করো তাদের জন্য কিন্তু বেটার রয়েছে এই ক্যামেরাটি। এবং যদি তোমরা চাও যে ডিটেলস আসুক মোবাইলের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে ক্যামেরাটি, এই ক্যামেরাটি ততটা ভালো পারফরমেন্স দেবে না। তবে দশ এগারো হাজার বারো হাজারের মধ্যে খুব ভালো পারফরমেন্স কিন্তু আমার পার্সোনালি মনে হচ্ছে। তোমরা চাইলে এই ক্যামেরার দিকে যেতে পারো। তো ওভারঅল সমস্ত কিছুই কিন্তু আলোচনা হয়ে গেল। এই মোবাইলটির যে in hand feel, in hand ফিলও কিন্তু ভালো, যদিও বা এর থিকনেস একটু বেশি রাখা হয়েছে। যাই হোক, তারপরে যে এর যে তারপরে যে এর যে বডি শেপ, সেই বডি শেপ হিসেবে কিন্তু মোবাইলটি ইন হ্যান্ড ফিল অনেকটাই ভালো। এবং মোবাইলটির যে সাইজ, মোবাইলটির সাইজ যদি তোমরা দেখো অনেকটাই কিন্তু লম্বা রাখা হয়েছে। যাই হোক, এই লম্বা এত লম্বা মোবাইল কিন্তু আমার পার্সোনালি ভালো লাগে না। তারপরেও কিন্তু অবশ্যই তোমাদের যাদের যাদের লম্বা মোবাইল পছন্দ তাদের জন্য অবশ্যই খুব ভালো একটি মোবাইল। এবং এর যে ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটিও দেখলাম মোটামুটি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এর যে বডি, বডি এবং তার সঙ্গে সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সাইড মাউন্টেড রয়েছে, তার সঙ্গে সঙ্গে প্রসেসর রয়েছে, ভালো ভালো টাইপের একটি প্রসেসর দেওয়া হয়েছে। র্যাম রয়েছে দুই রকমের, চার জিবি এইট জিবি, তোমরা যে কোনো একটি পারচেস করতে পারো। যাই হোক, ওভারঅল পারফরমেন্স বা ওভারঅল যে এই মোবাইলটির স্পেসিফিকেশন মোটামুটি আমার পছন্দ হয়েছে। এগারো বারো হাজার টাকার মধ্যে অবশ্যই কিন্তু পারচেস করা যেতে পারে। তবে তোমরা যদি আরো বেটার খুঁজছো তাহলে এগারো বারো থেকে শুরু করে বা এগারো বারো থেকে কিছুটা বাড়িয়ে বারো তেরো চোদ্দ হাজারের মধ্যে কিন্তু তোমরা আরো বিভিন্ন কোম্পানির যে মোবাইলগুলো সেগুলো পেয়ে যাচ্ছ। অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে নেবে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।